আমার নাম ইলিয়াস আহমেদ বিপ্লব, আমি সাথিয়া উপজেলা যুবদলের সভাপতি, আহ্বায়ক। যাই হোক, দিচ্ছি সবাইকে এক মিনিট কথা বলা প্রয়োজন। আমরা আসছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ইতিমধ্যেই আওয়ামী লীগ সরকারের আমলেই তিনি বাংলা রাষ্ট্রকে মেরামত করার জন্য 31 দফা দিয়েছিলেন। সেই 31 দফার বার্তা আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এবং মানুষের হাতে হাতে সেই 31 দফার লিফলেট আমরা দিচ্ছি। যেমন তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। আমরা বিগত 17টি বছর আমরা ভোট কেন্দ্রেও যেতে পারিনি, কোনো ভোটও আমরা দিতে পারিনি। দেখা গেছে কি, দিনের ভোট রাতে হয়ে গিয়েছে। তাই এই 31 দফার মধ্যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এখানে জাতির সামনে ওয়াদা করা আছে যে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তাহলে প্রতি 5 বছর পর পর নির্দলীয় নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সেইটা জাতির সঙ্গে ওয়াদা করেছেন। তার মধ্যে এটা তো আছেই, তার মধ্যে আরও অনেকগুলো দফা আছে, যে দফার মধ্যে দুই একটি দফার কথা আমি বলছি। যেমন আপনার একটা সংসারে যদি বাবা মারা যায়, মা দেখা যায় যে অবহেলিত, যে মায়ের জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন, যে কার্ডের দ্বারা আপনার চাল, ডাল, তেল থেকে আরম্ভ করে চারজন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে যা কিছু দরকার হয়, এটা রাষ্ট্রীয়ভাবেই দেবে। এটাও জাতির সামনে তিনি ওয়াদা করেছেন। আরেকটা জিনিস আছে, আপনারা হয়তো এখানে অনেক কৃষক আছেন, যার 5 বিঘে জমি আছে, সেই জমি চাষ করতে আপনার বীজ থেকে শুরু করে